কোরবান দিয়েছি আমরা আল্লাহ, ঠিক আছে? আল্লাহ যদি খুশি হয় তারপরে না আমরা ইয়ে লাই আমরা কোরবান দিই, ঠিক আছে নি?
হ্যাঁ আম্মা আম্মা কনে গান?
কি রে বাবা, তুই কে চিল্লারি কে?
আরে আম্মা গরু কিনতাম যাবো বুঝিনি।
আচ্ছা, ও আগের বার তোর কাকা আছে না কুদুচ্ছে, হাতে তুমি গরু এক গাইছ দে।
হ এর আগের বার তো গরু আনছিলাম অনেকে, এবারও তাই সাই গরু গান জানি।
আগের বার গরু একটা ভালো হয়েছে, হাতে তুমি গরু আনিস তুই।
আচ্ছা সমস্যা নাই।
যা যা বাবা।
আচ্ছা যাই এর।
এ বাবরে করার কি খা, ধর ধর এটার খা গরু গা।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম বাতিজা, কি অবস্থা?
এই তো চাচা আলহামদুলিল্লাহ ভালো।
তো বাতিজা কি মনে করে আইছো কাকার কাছে?
চাচা এর আগের বার তো আমরা তো গরু কে লইলাম, আপনি তো দেখছেন গরু ইয়া আর আমার এত পছন্দ হয়েছে, আর এর গরুর মাংস আল্লাহ এত মজা বুঝছেন নি। আর আম্মা খাই তো আম্মা লইছে এমনি হেলাই, আর আম্মা কয় বাজার টাজার যান দরকার নাই, আমার কাছে গরু টরু আসেনি, কিন্তু নৌকা লই যাবে।
ও বাতিজা হাসানি, আরে কাকা তো গরু আগে আসিল বুঝছিনি, অনেক কাকা শখ করে গরু গাইলছি, সাহস আইতে পছন্দ হয়নি আর শখের গরু।
আচ্ছা চাচা গরু ইগা নি?
হ্যাঁ বাতিজা দেখছো নি গরু?
আ দে তো গরু তো মোটামুটি ঠিক আছে
হুম মাশাআল্লাহ, একের গরু একের কাকার ঘরের গরু, কোনো কোনো কিছু করি না কাকা, একের সব হচ্ছে ঘরের খানা।
চাচা, গরু তো ঠিক আছে, আমার গরুর দাম কত?
আরে বাতিজা গরুর দাম তো বেশি ন, টেহা দেড় লাখ দিও। আরে
আরে কাকা এটা কোনো কথা কইলেন নি, এর আগের বার আমি তো গরু নিছি অনায় চাই না দামাদামি করতাম, আর নাই কাকা বাতি যা মানুষ একখান কমাই সময় কই দিবেন যে না নিজে তারি বুঝেন না, কোরবান দিবেন লাই নিমু আল্লাহ রাস্তায় দিমু, কিন্তু আর আমরা খাইবে লাই নিয়েন না যে আপনার লগে দামাদামি করুম। আচ্ছা আপনি একখান বুঝ করে কই দেন না যে আমরা নিজে তারি।
এখন কাকা কি কইতাম, কাকা তো বুঝো না, অনেক কষ্ট করে হালছি, টেহা পয়সা অনেক খরচ হয়ে গেছে। ওই
হ্যাঁ বুঝছি তো
ওই তুমি চল্লিশ দিও যাও, তুমি বাতিজা মানুষ, তোর চল্লিশ দিও।
কাকা, চল্লিশ তো একখানা বেশি যাবে, আর একখানা হারেননি। আচ্ছা আমি এখন কই কে?
আচ্ছা হ্যাঁ তুমি কও কেন বাতিজা, তোর শুনি যদি কাকার পছন্দ হয় তাহলে কাকা দিয়ে দিব তোরে, যা।
আচ্ছা কাকা আমি গরু তো চাইছি অনাই এখন কথা কই। হ্যাঁ আমি হইলে আরে দি দিয়ে না আইলে তো আর কিছু করার নাই।
হ্যাঁ বাতিজা ক। হ্যাঁ আচ্ছা
এক দি এক লাখ দিল না কাকা?
কিয়া এক লাখ নি বাতিজা, দূর হবে তুই কি কথা কেন? গরু এক লাখ তোর মনে হয়নি গরু এক লাখ টাকা, এ কম পক্ষে তো তোর তিরিশ চল্লিশ তো এনে যাবো। অন যদি নে বাতি যা সুন্দর করে কয় কেন কাগজ দিয়ে দিব তোরে, যা।
আচ্ছা কাকা এর আগের বারও তো আন্না গরু টরু নিছি, অন কাকা বাতি যা মানুষ।
হুম
আচ্ছা আন্না কই এক দশ এ গরু আর দেন খুশি দেন। আচ্ছা
আচ্ছা বাতিজা তুই যেন কইছস এক লাখ দশ, ঠিক আছে গরু দিছি যা কাকা, যা কাকা, টেয়া বেগুন কিন্তু আগে দিতে হইব, তারপরে যে গরু নিবি।
আরে কাকু আনের অনায় টিয়া দুই হাজার হাতে দি হরে আর কোন না ঈদের হরে লইতে সমস্যা নেই, ঠিক আছে না কাকু?
না বাতিজা হন তোর বালা কথা কই, তুই হেবারও কিন্তু কার লগে একটা বাটফারি করছস। তুই গরুর টেয়া দিবের কথা কই, তুই আর বাইত নিছস নি, গরু এক হোলটা ধরা দিতি আর বাইত হারা দিছস, তুই তো দিছস কিছু কইনো কাকা। এবারে কিন্তু টেয়া না দিলে কাকু গরু দিতেন না।
আরে কাকু আপনি তো আরে চোর বানাই দিছেন, এর আগের বারে আপনি তাই নিছি ঠিক আছে, টিয়া গুণ একখানা দিতে দেরি হয়েছে, এবারে টিয়া দিতে কোনো দেরি হতো না। আপনি যাইবেন কোরবানির হরে দিন যাইলে আপনার টিয়া গুণ একটা আছে ধরে বুঝে দিব। আপনার কাকু অবিশ্বাস করিও না বুঝছেন না, আই আপনার একেবারে টিয়া গুণ জেনে কানের আই বুঝে দিব।
এই বাতিজা হন তুই আর হুতের বয়সে ঠিক আছে নি, তোর একটা কথা কই, তুই হেবারও কাকার গরু নিছস ঠিক আছে নি, তুই নি গরু টেয়া দেস না আর বাইত নিছস, বাইত নি সুন্দর মতো গোস্ত হোলটা ধরাই দি তুই আর হারাই দিছস।
হ্যাঁ কাকা,
আচ্ছা যাক আগে টাই গেছে তুই আর হুতের বয়সী ইলাই ছাড়ে দিছি, কিন্তু এবারে কোরবান গরু নিবি টেয়া গুণ আগে দিতে হবে এক কথা। আর দ্বিতীয় কথা দে টেয়া গরু নিবি নি একদিন হরে দিবি কোরবান হরে দিবি, এই কিন্তু কয় না। কোরবান দিয়েছে আমরা আল্লাহ, ঠিক আছে, আল্লাহ যদি খুশি হয় তারপরে না আমরা ইয়ে লাই আমরা কোরবান দিই, ঠিক আছে নি।
হ্যাঁ
তুই তো এখান লই টেয়া লই সব চিনি বেনি খেলস, এটা কিন্তু কয় না। তুই কি আর জিজ্ঞাস যে কোরবান হরে টেয়া দিম বা টেয়া দিতাম না, এটা কি আর কোরবান হইব নি? তুই যদি জিজ্ঞাসা মানুষ যদি কয় না হইব কোরবান, তাহলে তুই আর গরুকে লই যে হরে টেয়া দিস.
আচ্ছা কাকা, আই তাহলে বাইক যান টিয়া লই আই গরু নিতাম কে, গরু তো খাইছি আমরা তো জানেন না আই.
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা যা, তুই যেটা করছিস দরকার আর দুই হাজার কমাই দিমু, তবু তুই টেয়া এখন আগে দিয়ে হরে গরুকে নিস, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহর হাওলা।